চট্টগ্রামের পটিয়া পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের মাঝের ঘাটায় গৃহকর্ত্রীর অনুপস্থিতির সুযোগে একটি বসতঘরে চুরির ঘটনা ঘটেছে। চোরের দল ঘরের তালা ভেঙে ভেতরে ঢুকে স্বর্ণালংকার, নগদ অর্থ, ইলেকট্রনিক সামগ্রী এবং গুরুত্বপূর্ণ দলিলপত্র নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। ক্ষতিগ্রস্ত গৃহকর্ত্রী নূর নাহার বেগম পটিয়া থানায় দায়েরকৃত লিখিত অভিযোগে জানান, গত ২৫ জুন বিকেলে তিনি তার বোনের বাড়িতে বেড়াতে যান। পরবর্তীতে ৬ জুলাই রাত ৮টার দিকে তার প্রতিবেশী রহিমউদ্দিন ফোন করে জানান যে তার বসতঘরের তালা ভাঙা অবস্থায় রয়েছে। তিনি জানান, রাত ৯টার দিকে বাড়িতে ফিরে এসে দেখেন মূল দরজার তালা ভাঙা এবং ঘরের ভিতরে থাকা কাঠ ও স্টিলের আলমারির দরজা খোলা। সেখান থেকে চোরের দল নিয়ে যায় প্রায় ১০ ভরি স্বর্ণালংকার, নগদ ২,৫০,০০০ টাকা, একটি ২৪ ইঞ্চি টিভি, একটি আইপিএস মেশিন, একটি ১২ ভোল্ট ব্যাটারি এবং জমির গুরুত্বপূর্ণ দলিলপত্র। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত নূর নাহার বেগম অজ্ঞাতনামা চোরদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
অইলদে ৪ নম্বর ওয়ার্ড, পটিয়া মাঝেরঘাটা।
আচ্ছা, আচ্ছা।
এজাজ মিয়া সদরর বাড়ি।
আচ্ছা।
তো আঁরা এহন আঁরা বাড়ি ঘর ছাড়ি গেইগো, ১.৫ মাস, প্রায় ১.৫ মাস হাঁস অই যায়। তো এহন ২৪ তারিখ আগে জাবিন তাসি আঁরা। ২৪ তারিখ জাবিন তাইয়ানোর পরে গত সপ্তাহ মিজি বাড়িত আসছিলাম, এত ঠিক আছিল। এহন আঁর বাড়ির ফোয়াগ্গোয় আঁরে ফোন গরি হদ্দে, আর তোঁয়ার বাঁ ফেলি। ফোর হদ্দে ফোন গরি, লাতি।
জি, জি।
হালি রাতি, হাই রাতি ফোন গরি হদ্দে, ৮টা বাজে হদ্দে। তা তাড়াতাড়ি গরি আসি, আঁই আঁর বরন্ডা আছিলাম।
আচ্ছা।
আঁর তো অসুখ আছিল দে। আই দেখি দে অয় তালা ভাঙা। তালা ভাঙি ফেলি, সামনে দি মারি দিয়ে, ফিছদি দরজা বেগিন মেলা, ফিছদি ঘুরি এর গিয়ে আঁরা দেখি দে আঁর টিভি নিয়ে গো, হ্যাঁ, স্বর্ণ লই গেইয়ে গো, টিঁয়া লই গেইয়ে গো, ব্যাংক হারিয়ে ব্যাংক লই গেইয়ে গো, ব্যাংকর টিঁয়া লই গেইয়ে গো, ব্যাংক নেরি গেইয়ে। বউর আলমারি ভাঙি ফেলি, বউর হসুর লই গেইয়ে গো, আঁর ফোয়ার হসুর লই গেইয়ে গো, আঁর বহুত ক্ষতি গরি ফেলি তারা।
News desk, Patiya TV HD.